The dress will find green silk dress, gold with embroidery. জান্নাতে রেশমের কাপড়ের সবুজ জামা দেওয়া হবে প্রত্যেককে, আর যে এমব্রয়ডারিগুলো থাকবে এগুলো থাকবে স্বর্ণের। সুবহানাল্লাহ বলুন। ইউহাল্লাউনা ফিহা মিন আসাইরা মিন যাহাব, প্রত্যেক জান্নাতীদের হাতে স্বর্ণের আংটি থাকবে, স্বর্ণের চুড়ি থাকবে, স্বর্ণের ব্রেসলেট থাকবে। প্রত্যেক নারী পুরুষ স্বর্ণ ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলুন। পুরুষের জন্য দুনিয়াতে স্বর্ণ হারাম করেছেন কে? কিন্তু আমরা পুরুষরা স্বর্ণের ব্রেসলেট দিব, স্বর্ণের আংটি পরব, যা যা মন চায় স্বর্ণের আমরা করতে পারবো। সুবহানাল্লাহ বলুন। তার মানে জান্নাতে অনেক সুন্দর জায়গা। এরপর জান্নাতে একটি বাজার আছে, মুসলিম শরীফের বর্ণনায়। জান্নাতে কি আছে? বাজার আছে, বাজার। আপনাদের বাজার আছে না নাই? জান্নাতে অনেক সুন্দর মার্কেট আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লাসুকা, জান্নাতে এমন একটি বাজার আছে যে বাজারে, যে মার্কেটে প্রতি শুক্রবার বন বন করে প্রত্যেক জান্নাতীরা সেখানে বাজার করবে। প্রত্যেক কিছু আপনি কিনবেন, কোনো টাকা লাগবে না। সুবহানাল্লাহ বলুন।